আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন।
আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আরেকটি নতুন ডেইলি লাইফ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওর শুরুতে ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
বেশ কিছুদিন হয়ে গেছে তাফসিরের আম্মু বাসার বাইরে যায় না, কার সাথে বের হবে সেরকম কেউ নাই। তো এই তো কি আর করা, ওদেরকে নিয়ে বের হয়েছি। আর আমরা সন্ধ্যার পরে বের হয়েছি, এত রোদ গরম, দিনের বেলা কিভাবে বের হব।
শুক্র শনিবারের ছুটিতে কিন্তু আসলে আমাদের বের হতে যে এত ইচ্ছে করে তাও না। সপ্তাহ শেষে আসলে যখন অফিসের কর্মব্যস্ততার পরে একটু সুযোগ হয় তখন মন চায় বাসায় বসে বসেই যেন রেস্ট করি, ঘুমাই। কিন্তু আসলে পুরো সপ্তাহ জুড়ে তাফসিরের আম্মু বাসায় একা একা থাকে, তাই আর কি ওদেরকে নিয়ে বের হওয়াটাও বেশি জরুরি। তাই তো বের হলাম, কিন্তু আসলে সারাদিন এত বেশি গরম, তাই সন্ধ্যার পরে বের হলাম।
আর তাফসির কিন্তু বাবা মার হাত ধরে এভাবে হেঁটে যেতে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছে, অনেক বেশি খুশি হয়েছে।
বাসা থেকে বের হলে তাফসির এই পথেই বেশি আসতে চায়। আমরা সরাসরি ওই দিক দিয়ে মেইন রোডে উঠবো, ওটা তাফসিরের পছন্দ না। এই পাশ থেকে মানে ও বারবার দেখায় এদিকে যাব এদিকে যাব। তার মেইন কারণ হচ্ছে এই যে দেখাচ্ছি ওয়েট, তার কারণ হচ্ছে এখানে স্টেশন মানে রেল লাইন, ট্রেনের রাস্তা।
ট্রেন এবং ট্রেনের রাস্তা তার খুব প্রিয়।
আর তাফসির ট্রেন অনেক বেশি পছন্দ করে, ট্রেন দেখলেই ওর অনেক বেশি ভালো লাগে। এখানে আসলে ও ট্রেন দেখতে পারে আর রেল লাইন দিয়ে হেঁটে যেতে পারে। এইটা হচ্ছে ওর ভালো লাগার অনেক বিষয়, ও খুব বেশি পছন্দ করে। আর এই তো এই যে সে এইভাবে হাঁটছে, এটা ওর কাছে অনেক বেশি আনন্দের, তাই বারবার এই পথেই ও আসতে চায়।
তো বাবা ছেলে হাঁটছে ট্রেনের রাস্তা ধরে, বাবা ছেলে হাঁটছে কত সুন্দর করে।
এখানে পাবে, এখানে এখানে
তারপরে রাস্তাটা যে কি পছন্দ, মানে সে কোলে উঠবে না, এত কষ্ট হয় তার হাঁটতে, মানে এই কি বলে পাথরের উপর দিয়ে, বাট তারপরে সে অনেক বেশি এনজয় করে। সে আমাকে আবার ডাকছে, মা মা কোথায়? এই তো অনেকদিন পর বের হতে পেরে যেন এত বেশি ভালো লাগছে বলে বোঝাতে পারবো না। এই তো আসছে ওনারা দুইজন হাঁটি হাঁটি গুটি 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 পায়ে। এই যে দেখেন আমার ছেলের কাণ্ড, সে এত এক্সাইটেড। বাহিরে আসলে আসলে বাচ্চারা অনেক বেশি ভালো থাকে আমার মনে হয়।
সপ্তাহ কেন, চাইলে প্রত্যেক দিনই আসলে বাচ্চাদের নিয়ে বের হওয়া উচিত। কিন্তু তাফসীর এমন সব ঘুমায় যে ওকে নিয়ে বের হতেও পারি না, আর একা ওকে আমি হ্যান্ডেলিং করতে পারি না। অনেক দুষ্টামো করে, দৌড়াদৌড়ি করে, লাফালাফি করে, এই যে দেখেন এই অবস্থা করে।
যাও যাও যাও,
না হবে না,
হবে না, হবে, যাও, হবে হবে। ও লাফ দিচ্ছে, একজনকে আসতে দেখে সে আর লাফ দিচ্ছে না।
আমার পণ্ডিত ছেলেটা নিজে নিজেই অনেক কিছু মাশাআল্লাহ শিখে ফেলছে। ও হঠাৎ করেই একটা নতুন কিছু বলে ফেলে, নতুন কিছু করে ফেলে, যেন একদম আকাশ থেকে পড়ি। ও এটা কিভাবে জানলো, কিভাবে শিখলো, মাশাআল্লাহ। তো যাই হোক, আমরা এই তো ঘুরতে ঘুরতে চলে এসেছি। এসেছি বলতে এখানে একটা জুতার শোরুমে ঢুকেছি। আমরা যাচ্ছিলাম, তো দেখলাম মেগা সেল চলছে, মানে বিভিন্ন অফার চলছে। আসলে সামনে তো পুজো, আর পুজো উপলক্ষে কিন্তু রাজবাড়িতে Shopping মলগুলো জমে উঠেছে। ঈদের মধ্যে আমরা যেরকম কেনাকাটা করি, এখন তো আসলে সনাতন ধর্মাবলম্বীদের আর এই বড় অনুষ্ঠান, বড় একটা উৎসব, এ কারণে মোটামুটি কিন্তু বাজারগুলোতে মানুষজন আনাগোনা দেখে টের পাওয়া যাচ্ছে যে পূজা শুরু আর কি, পূজা চলে এসেছে। তো এই উপলক্ষে হয়তো এখন মার্কেট একটু জমজমাট হবে, আর সবগুলো দোকানেই মোটামুটি এখন মানুষজনের কিছু আনাগোনা দেখা যাচ্ছে। তো আমরা আসলে হঠাৎ করেই বের হয়েছিলাম, ও কোনো প্ল্যান ছিল না। তো আসলাম যে একটু দেখি নতুন কি কি এসেছে বা একটু ঘুরে ঘুরে দেখি। আর যেহেতু আমাদের একটু এন্টারটেইনমেন্ট দরকার, একটু ঘুরে ঘুরে দেখলে ভালো লাগবে। তাফসীর আম্মুর মনটা ভালো না, ওকে যদি মার্কেটে একটু ঘুরে দেখাই তাহলে তো এর চেয়ে ভালো লাগার আর কি হতে পারে একটা মেয়ের কাছে। তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, জাস্ট বলতে পারেন টাইম পাস। আমরা প্রথমে বের দোকানে ঢুকেছিলাম, তারপরে Apex এর দোকানে ঢুকেছি। Apex এর দোকানে অনেক কিছু দেখলাম, আমরা দেখছিলাম। কিছুদিন আগে আমি Apex এর জুতা কিনেছি। মার্কেটে ঘুরতে ঘুরতে আমাদের আগের ভিডিওর একটি কমেন্ট পড়ে নিতে চাচ্ছি। আসলে একটি আপু ওয়ালটনের টিভি সম্পর্কে review চেয়েছেন। জোহান্স মম রেশমি চ্যানেল থেকে রেশমি আপু লিখেছেন, আপু walton টিভির একটু review দেন, সার্ভিস কেমন দিয়েছে, কতদিন বয়স হয়েছে আপু, আমি টিভি কিনবো, walton কিনবো নাকি অ্যাভয়েড করবে, একটু পরামর্শ দেন প্লিজ। আপুর কমেন্টের রিপ্লাই দেওয়ার আগে একটু ভিডিও রিলেটেড কথা বলতে চাই। তাফসীর বাবা এখানে এসে অনেক বেশি মজা পাচ্ছিল। ও জুতার দোকানের এখানে বসে জুতা চেঞ্জ করার এই জায়গাটাতে বসে কি করবে না করবে ভেবে পাচ্ছে না। একবার শুয়ে পড়ছে, একবার উঠে বসতেছে, আবার আমাকে বলছে বাবা এখানে বসো, বাবা তুমি ওইটাতে বসো। আসলে ওর এরকম মজা করা দেখে খুব বেশি ভালো লাগছিল। আর তাফসীরের আম্মু আমাকে সাজাতে একের পর এক এ জুতা ও জুতা নিয়ে এসে পরাচ্ছিল, কোনটাতে আমাকে মানায়। আসলে আমাকে যে কতটা ভালোবাসে এটাই তার প্রমাণ।
চলুন এবার রেশমি আপুর কমেন্টের রিপ্লাই ফিরে যাই। আপু অনেক কিছু জানতে চেয়েছেন। আসলে আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আপুকে আমি বলতে চাই, walton এর প্রোডাক্টগুলো আমার কাছে মাশাআল্লাহ ভালোই লেগেছে। আমি walton এর অনেকগুলো পণ্য ইউজ করি, আলহামদুলিল্লাহ সবগুলোই ভালো সার্ভিস দিচ্ছে। টিভিটাও আমি একদম একটানা ভালো একটা সার্ভিস পেয়েছি। আসলে জানি না কি কারণে হতে পারে, আইপিএস এর আপ ডাউনের কারণে বা বিদ্যুতের ভোল্টের কারণে বা অন্য যে কোনো একটা কারিগরি ত্রুটির কারণে হতে পারে। হয়তো টিভির মানে ডিসপ্লেতে একটু প্রবলেম হয়েছে, লাইট আসছে বা পিকচার আসছে না। যেহেতু ওয়ারেন্টি ছিলই, এ কারণে ওনারা কিন্তু দেখে আমাকে একদম ওয়ারেন্টিতেই ফ্রি সার্ভিস দিচ্ছেন। ইলেকট্রনিক্সের ভরসা মানে ওভাবে বলা যায় না, তবে এগুলোর যে আফটার সেল সার্ভিসটা পাওয়া যায় এটাই কিন্তু অনেক ইম্পর্টেন্ট। যে কোনো একটা কোম্পানির যে একটা প্রোডাক্ট মানে ইলেকট্রনিক্সের পণ্য যে কোনো সময় একটা দুর্ঘটনা বা যে কোনো একটা প্রবলেম হতেই পারে, তবে সেটার যে আফটার সেল সার্ভিসটা পাওয়া যায় সেটি কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যেমন আমাদের টিভিটাতে প্রবলেম হয়েছে, আমরা দিয়েছি, ওনারা এটা কিন্তু রিপেয়ার করে আবার রিটার্ন দেবে। আর আমার আরেকটা এক্সপিরিয়েন্স শেয়ার করছি, সেটা হচ্ছে আমার একটা সিলিং ফ্যান walton এরই ছিল, সেটাও প্রায় 4 বছরের কাছাকাছি ইউজ করেছি। তো ওটাতে যেটা প্রবলেম হয়েছিল, I think IPS এরই আপ ডাউনের কারণে কিন্তু একটু এগুলোর সমস্যা হয়। ওইটা একটু ধীরে ধীরে মানে হঠাৎ করে ঘুরতে ঘুরতে স্লো হয়ে গিয়েছিল এবং তখন আর কি স্লো ঘোরা শুরু করছে, বেশি জোরে ঘোরেনি। তো সেটাও আমি দিয়েছিলাম walton এর সার্ভিস সেন্টারে, ওনারা কিন্তু সেটা আমাকে একদম নতুন আর একটা ব্র্যান্ড new walton এরই ফ্যান দিয়েছে এবং সেটা মাশাআল্লাহ অলমোস্ট প্রায় 1 বছরের কাছাকাছি হয়ে গেছে। ওটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো চলছে। তো walton এর একজন ইউজার মেম্বার হিসেবে আমি আমার এক্সপিরিয়েন্সটা জাস্ট শেয়ার করলাম। তবে আপনি বাজার দেখে আপনার পছন্দের প্রোডাক্ট আপনি দেখে শুনে কোন ব্র্যান্ডের আপনার ভালো লাগে এটা কিন্তু নিতে পারেন। তবে আমি walton ইউজ করে আলহামদুলিল্লাহ স্যাটিসফাইড, দেশের পণ্য আর তারপরেও মানে কোয়ালিটি খারাপ না, আমার কাছে ভালোই লাগে।
বাইরে যে যথেষ্ট পরিমাণ গরম ছিল এতক্ষণ কিন্তু আমরা বুঝতে পারিনি, কারণ জুতার দোকানগুলোতে এসি ছিল। যখনই আমরা বের হলাম, ওরে বাবা রে কি গরমের গরম। তাফসীরের আম্মু তো বলতেছে তাড়াতাড়ি চলো বেবি শপে যাই।
ঘুরতে ঘুরতে এই তো আমার ছেলের জন্য একটু বেবি শপে আসলাম। আর সবসময় আমি যেটা মানে খেয়াল করি যে নতুন কোনো কিছু প্রোডাক্ট আসছে কি না, এটা আসলে আমি সবসময়ের জন্য একটু যখন বাইরে যাই, মার্কেটে যাই, সবসময়ের জন্য দেখি। আর যেহেতু সামনে বাড়ি যাব আল্লাহর রহমতে, আল্লাহ যদি বেঁচে রাখে, তো ভাবলাম তাফসিরের জন্য কিছু কেনাকাটা করব, নতুন যদি কোনো কিছু আসে হয়তো ভালো লাগলে কিনবো, যার কারণে জাস্ট দেখার জন্য আসছি। যেহেতু মানে বাইরে বের হয়েছি, একটুখানি দেখছি ঘুরে ফিরে। তো আমার কাছে যেটা মনে হলো সেটা আমি যেরকমটা চাচ্ছিলাম সেরকমটা আসলে পাইনি। ওরা বললো ওদের কাছে নতুন কোনো এখনো প্রোডাক্ট আসেনি। আসলে অনেক কমেন্ট অনেক আপুর পড়তে ইচ্ছে করে, কিন্তু সময় স্বল্পতার কারণে পড়তে পারি না। তারপর নীলুফা শিমুল IT থেকে আমাদের সকলের প্রিয় শিমুল আপু কমেন্ট করেছিলেন, তোমাদের টিভি খুলতে খুলতে এত মজা আর খুনসুটি দেখতে খুব ভালো লাগছিল, ব্যাংক এর কালারটা আর ডিজাইনটা খুব সুন্দর। ঠিক বলেছেন ভাইয়া, দেশের পণ্য সত্যি ভালো। আপু অসংখ্য ধন্যবাদ। আপু ভিডিওতে কমেন্ট করলে সত্যি আমার অনেক বেশি ভালো লাগে। অনেক অনেক ভালোবাসা আপু তোমার জন্য। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আমরা এখন বাসায় ফিরবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে ভিডিওতে। Thanks for watching and আসসালামু আলাইকুম।